এই মুহূর্তে বড় খবর, হরিশনগর চা বাগান এলাকায় ত্রিমুখী যান সংঘর্ষ, আহত একাধিক। বিশালগড় হরিশনগর এলাকায় আগরতলা উদয়পুর সড়কে ত্রিমুখী যান সংঘর্ষ, আহত একাধিক। ঘটনা সোমবার সন্ধ্যা রাতে। আহতদের উদ্ধার করে নিয়ে আসা হয় বিশালগড় মহকুমা হাসপাতালে। জানা যায়, রাস্তার বেহাল দশার কারণে হরিশনগর চা বাগান সংলগ্ন আগরতলা উদয়পুর সড়কে সোমবার সন্ধ্যা রাতে যাত্রীবাহী বাস, মাল বোঝাই লরি ও মারুতি গাড়ির সংঘর্ষ হয়। রাস্তার বেহাল দশার কারণে TR 01 M 1528 নম্বরে একটি লরি মাল বোঝাই করে আগরতলা থেকে বিশালগড় দিকে আসার পথে হরিশনগর চা বাগান সংলগ্ন ভগ্নদশায় পরিণত রাস্তার মধ্যে TR 01 AG 0545 নম্বরে একটি মারুতি গাড়ির উপর উল্টে উদয়পুর থেকে আগরতলাগামী TR 08 1214 নম্বরে যাত্রীবাহী বাসের সাথে সংঘর্ষ হয়। বিকট শব্দ পেয়ে স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে আসে। খবর দেওয়া হয় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরে। বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে আহত একাধিক ব্যক্তিকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে। আহতরা হলেন তাপস পাল, বয়স 45, বিষ্ণু দেবনাথ, বয়স 46। উক্ত এই ভগ্নদশার রাস্তাটি নিয়ে একাধিকবার সংবাদ প্রকাশিত হওয়ার পরও সংশ্লিষ্ট দপ্তর সেই বিষয়ে কোনো কর্ণপাত করেনি, যার ফলে আজকের এই ভয়ঙ্কর দুর্ঘটনা। কে নেবে তার দায়ভার? এদিকে দুর্ঘটনার ফলে উভয় দিকে আটকে পড়ে প্রচুর গাড়ি, ভোগান্তি শিকার পথচারীরা। একাংশ পথচারীরা জানিয়েছেন, যারাই রাস্তা সংস্কার করার দায়িত্ব রয়েছেন তাদের কি চোখ কান নেই? এই রাস্তাটি দিয়ে একাংশ নেতা থেকে শুরু করে মন্ত্রী আমলা যাতায়াত করেন, তাদেরও কি কোনো রকম কর্ণপাত নেই এই রাস্তাটি মেরামত করার? বিস্তারিত দেখুন DD report, News on Tiprasa.
স্টেশনে একটা স্পেশাল কলের খবর আসে যে হরিশনগর চা বাগানের যে রাস্তাটা আছে, বাইপাস রাস্তাটা, এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা গেলাম, গিয়ে দেখলাম যে একটা বাস, একটা মারুতি এবং একটা ট্রাক একসঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে। তারা একসাথে।
একসাথে তিনোটা?
আচ্ছা, তো আমরা এখানে ইনজুর্ড পারসন পাইছি দুইজন, তাপস পাল বয়স 45 এবং বিষ্ণু দেবনাথ বয়স 46।
কয়জন ইনজুর্ড হয়েছে? বাড়ির ঠিকানা?
ওদেরকে আমরা বিশালগড় সাব হসপিটালে পৌঁছে দিচ্ছি। না, পুলিশ তো এখানে তো থাকি, আমি লক্ষ্য করছি না, আমরা তো অনেক লোক ভিড়াভিড়ি তো আমরা।
আচ্ছা, তিনটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, আর আহত আছে এরকম মনে হয়নি আপনার?
না, ইনজুর্ড পারসন আমরা দুজনই পেয়েছি, দুজনই নিয়ে এসেছি।
আচ্ছা।
একজনের নাম হইল গিয়া তাপস পাল, বয়স 45 এবং বিষ্ণু দেবনাথ, বয়স 46।
আমরা ওই ট্রাক একটা আসছিল, ওভারলোড ট্রাক, তো ওই তাইনারা কইতাছিল আস্তে আস্তে আইতো, আর মাঝখান দিয়ে একটা অমনি আসছিল। তো তোমার যে ওই উঠাইতে লাগছে, বাস তো আসছিল, আরে সরি, ট্রাক তো আসছিল ওভারলোডেড, তো এটার প্রেশার আর রাখতে পারছে না, একবারে বাসের উপরে পড়ে গেছে। আমি বাসেই আসছিলাম, বাসের উইন্ডো সিটে আসছিলাম। ইনজুর্ড এটা তো ঠিক কইতাম পারি না, কোনো যে অবস্থা দেখা যাইতেছে, এটা থেকে বুঝাইতেছে, আমিও নিজেও ইনজুর্ড হইছি হালকা। তো আর কোনো ঠিক কইতাম পারি না সবচেয়ে বেশি আর তোমার কতজন, টোটাল কতজন এমন ইনজুর্ড হইছে, কোনো কইতাম পারি না। আমি উদয়পুর থেকে, আগরতলা। এই তো এখন থেকে আর 25 মিনিট এমন হইব। এটা তোমার বিশালগড় 2 নাম্বার গেটই তো এটা। টোটাল তিনটা, একটা বাস, একটা অমনি ভ্যান আর একটা ট্রাক। রাজ কর্মকার, উদয়পুর।